কথায় বলে না, যেদিনকে ব্যস্ত সেদিনকেই কিন্তু বেশি কাজ হয়। কিন্তু প্রত্যেক দিন আমি কিন্তু রাতে মানে বাসন মেজে রাখি, গ্যাস পরিষ্কার করে রাখি, রান্নাঘর মানে পরিষ্কার করে রাখি, সবটাই করে রাখি। আর আজকে এক জায়গায় যাব, আর আজকেই হচ্ছে আমার যত কাজ। দেখো কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তোমাদের ভাত খাওয়া অবধি দেখালাম, তারপরে তার ভিডিও করিনি, কারণ বৃষ্টি টিপ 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 করে হয়েই যাচ্ছিলো। আর ভেলোরে যাওয়ার মুহূর্তে মানে বৃষ্টিতে ভিজবো না, তো ওর বাপি বললো রান্নাঘরে সব গামলায় ভরে রেখে দাও, কালকে মেজো। তাই আমি বলছি কালকে সকালবেলা উঠে কত কাজ, তারপরে আবার কালকেই মাজবো, কিছু করার নেই, বৃষ্টিতে ভিজবো না বলে কালকে আর করিনি। তা উঠেই উঠান ঝাড় দিয়ে, উঠানটা যেহেতু একদমই ভিজা পুরো একদম কাদা কাদা, একটু হালকা করে উঠানটা ঝাড় দিয়ে, ঘরটা ঝাড় দিয়ে, রান্নাঘর মুছে গ্যাস পরিষ্কার করে একদম সোজা বাসন মাজতে চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি মোটামুটি। মানুর রাতে ভোরের দিকে একটু জ্বরটা কমেছে, কিন্তু হালকা হালকা গাটা গরম। সবাই বলছে যে তিন দিন থাকবে। অ্যান্টিবায়োটিক মাত্র চব্বিশ ঘন্টা খাওয়ানো হয়েছে, আর আগের দিন খাওয়ানো হয়েছে। তা অভি ভাই, কাকিমা, কেয়া কাকিমা, তারপরে সবাই কাকদ্বীপে, তারপরে সমাধি, সবাই বলছে রূপা তিন দিন খাওয়াও, তারপরে দেখবে ঠিক হয়ে যাবে। আমাদের বাড়ির থেকেও দাদা বলছে, সবাই মোটামুটি। সত্যি ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গে যে মানে এত ফোন আসবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এই প্ল্যাটফর্মে যদি আমি না আসতাম তাহলে বুঝতে পারতাম না মানুকে যে এত দূর, কোথায় হায়দ্রাবাদ, কোথায় বাংলাদেশ, কোথায় নবদ্বীপ, সবাই কিন্তু ফোন করতো না। কোথায় মানে গঙ্গাসাগর, এত দূর থেকে দূর থেকে যদি এই প্ল্যাটফর্মে আজকে আমি না আসতাম। কিন্তু ভিডিও আমার নিজের মানুষও দেখেছে, কিন্তু নিজের মানুষরা খবর নিয়ে এত দূরে থাক, তারা ভাবে হয়তো আমি ফোন করলে তাদের কাছে টাকা চাবো বা কি কিছু। যাই হোক, কিছু করার নেই, আজকে তো ভেলোরে যাব। আজকের দিনটা হচ্ছে সাত তারিখ শনিবার। তা চৌকিটা ভিজে গেছে পুরো, এই চৌকিটাতেই তো সবসময় আমরা বসি। তোমরা দেখো সবজি কাটা, মানু মানে সবজি কাটি, মানুকে এখানেই দিনের বেলা মানে শুয়ে থাকে, এখানে হাওয়া করি। তা আমি বাসি কাজ সেরে একটু স্নান করে এসে চা করে নিলাম বাবার জন্যে, আমার জন্যে আর মানুর বাপির জন্যে। মানু এখনও ওঠেনি, তা উঠে যাবে এক্ষুনি। তা দোকান থেকে একটা মেরি বিস্কুট নিয়ে আস এসে ভাঙলাম, মানুও উঠে গেল সঙ্গে সঙ্গেই, একটু পরে উঠে গেছিলো। ও এক এক গ্লাস জল আর একটু মেরি, একটা মেরি বিস্কুট খেয়ে ও লেগে পড়লো লেগে পড়লো ওর ব্যাগ গোছানোতে, কারণ কালকে ওর ব্যাগটা গোছায়নি, ও কী কী নেবে ওর ব্যাগে। তা ও একটা পিঠ ব্যাগ, ও পিঠ ব্যাগটা তো ওর অনেক দিনের, আর এই ব্যাগটা তো জন্মদিনে ওর মামি দিয়েছে। তা ও কাগজপত্র ঠিকঠাক দেখে নিল টিকিটটা, কারণ কালকে কাগজপত্রটা না আমি দেখিনি। আর কাগজপত্রের বিষয়টা মানু আর মানির মানুর বাপি দেখে কিন্তু। তা ও বলছিল মা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে আমার যে গিয়েই সঙ্গে সঙ্গে ব্লাড টেস্ট করতে হবে, সেই কাগজটা। আমি বললাম দেখ সব এর ভিতরেই আছে, কারণ আগের দিন বৌদি এসে সব দিয়ে গেছে। ওর কাছে এগুলো ছিল, যে ওর ট্রেনের টিকিট করতে দিয়েছিলাম। আমাদের তো হচ্ছে ভেলুরের হসপিটালের কাগজ দিয়ে আমাদের তো ট্রেনের টিকিট কাটতে হয়, তা পুরো ব্যাগ শুদ্ধই। আর এটা হচ্ছে কেমোর ডায়েরি, ওর যে আঠাশটা কেমো নিয়েছিল সেটার ডায়েরি, ওর যে পুরো বিএমটি ট্রিটমেন্ট এই কে মানে ডায়েরির ভিতরে হিমোগ্লোবিন কত, প্লেটলেটস কত যা আছে, যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওপিডি হতো, তারপরে আমরা যে চেক আপে যাই, সবটাই এই ডায়েরিতে তোলা আছে।
আর এদিকে দেখো আমি হচ্ছে ক্যাথা বালিশ মশারি সব হচ্ছে তুলে থুয়ে যাচ্ছি, কারণ এসে তো আবার শুতে হবে, বাইরে থুয়ে গেলে নোংরা হবে। তাই আমি সব সুকেসের ভিতরে, সেরকম তো একটা জামা কাপড় নেই সুকেসের ভিতরে, তাই আর কি সব ভরে থুয়ে গেলাম। আর ওষুধের ব্যাগটাও বের করলাম। আর দুটো মলম এই গরমের ভিতরে মাখানো হয়নি, তো এই মলম দুটো, তা এবার দুটো মলম কমালে একটু আমাদের ওষুধের, তাই দেখছিলাম যে কত ওষুধের বিল ছিল। এইবার যে আমাদের ওষুধ এনেছি সতেরো হাজার আটশো কত টাকা, মানে আঠেরো হাজার টাকা মতন ওষুধ দিয়েছিল। তা যেহেতু দুটো মলম আছে, এই মলম দুটো আর নেবো না, মানে মলম দুটো আসার সময় আনবো না। এদিকে বিছানা গুছাতে গুছাতে ঘরটা তো কালকে রাতেই গুছিয়ে রেখেছিলাম। একটু প্রেশারে ভাত করেছিলাম মানুর বাপির জন্যে, আর মানুর বাপি না বাবার জন্যে, আর হচ্ছে ইয়ের জন্যে মানুর জন্যে। মানুর বাপি গেছে বাজারে, বলছে আমি কিন্তু খাবো না, তা কালকের কটা ভাত আছে, আমি বলছি তুমি খেয়ে নাও। তা তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে রূপাদি তুমি যখন বাবার বাড়ি বা হসপিটালে যাও তখন তোমার শ্বশুর কী করে মানে খায় বা কে দেখে। এই যে এটা হচ্ছে কণাদি। তা কণাদিকে আমি অনেক আগে যখনই যাই আমি মানে ভেলুরে আমি কণাদিকে বলে যাই, কণাদি তুমি কিন্তু বাবাকে ভাত দেবে। তা কণাদি সেটাই এখন বলছে, আমি ভাত দিতে এসেছি, তা কণাদির সাথে দেখা হলো। তা কণাদি বলে রূপা তো সবসময় আমাকে বলে যায় যে দাদারে ভাত দিতে। তা বাবা খায় সময়তে, আবার সময়তে নিজে রান্না করেই খায়।
শুভ সকাল সবাইকে। দেখলে তো মা বাবাকে ভাত দিয়ে আসলাম, আর মানুকে বললাম খেয়ে নে, বললাম আমি একটু পরে খাবো। ও একটা মেরি বিস্কুট আর জল খেয়েছে, হ্যাঁ একটাই খেয়েছে মেরি বিস্কুট আর জল, আর কিছু খায়নি। ঘন ঘন একটু একটু জল দিচ্ছি বেশি করে। তা রান্না সকালবেলা প্রেশারে কটা ভাত করলাম, মাছ ভাজা, আলু সিদ্ধ আর ঘি দিয়ে বাবাকে দিলাম। তা হচ্ছে দুপুরবেলা একবারে রান্না করব, কারণ এখন যদি দুপুরে রান্না করি আবার আমাদের যে রাত্রিবেলা ভাত নিয়ে যাবো বা বাবার জন্যে ভাত থুয়ে যাব, তাহলে কিন্তু আমার আবার আড়াইটার সময় করতে হবে। কয়বার রান্না করবো, তাহলে তিনবার হয়ে যাচ্ছে। এখনও জামা কাপড় রয়েছে কাচবো। মোটামুটি এদিকে ব্যাগট্যাগ সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে সোমাদি ফোন করলো, কেমন আছে মানু, কালকে তো সঙ্গে সঙ্গেই ফোন করেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে সবাই যে এত ভালোবাসে, এই প্ল্যাটফর্মে না আসলে জানতেই পারতাম না। তা সবাই ফোনও করছে, যতটা পাচ্ছি মেসেজে রিপ্লাই দিচ্ছি, কমেন্টে রিপ্লাই দেওয়ার এখনও টাইম পাইনি। অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা সবাইকে মানুর জন্যে প্রভুর কাছে প্রার্থনা করছো আর এত ভালোবাসো সবাই। তা মানুর বাপি চলে গেছে বাজারে, ও বললো খাবে না, আমিও খাবো না। আর তোমরা যে দেখলে দোকানে কণাদি, আমি এই দোকান থেকে এসেই তোমাদেরকে মানে ভিডিওটা করছি এখন। কণাদি আমি যখন বিএমটি করতে গেছি সবসময় আমি কণাদিকে বলে যাই যে আমি যখন মানে ভেলুরে যাই বা বাবার বাড়ি, বাবার বাড়িতে এক একদিনের জন্য যাই, সেরকমভাবে তো আমি বাবার বাড়ি যাই না।
একদিনের জন্য গেলে কোনো ব্যাপার না, বাবা ওটা দোকানে রান্না করে খায়। আর ভেলোরে গেলে তো আর একদিনের হয় না, যাওয়া আসাই চার দিন, ট্রেনে দুই দিন দুই দিন চার দিন, আর ওখানে আমাদের তিন দিন সাত দিন। এবার তো মনে করো আট দিনের আট দিনের জন্য যাচ্ছি, আট দিন যাওয়া আসাটা দিয়ে। তারপরে যখন বিএমটি করতে গেছি তখন তো প্রায় আট থেকে ন মাস ছিলাম। তারপরে আগেও যখন স্পিলিং অপারেশন, মানে আমি তো আজকে ন বছর ধরে ভেলোরে যাচ্ছি, তা আমি সবসময় কণাদিকে বলে যাই যে কণা দিদি তুমি হচ্ছে বাবাকে দেবে, আমি আর কাউরেই বলি না, আমাদের ওই দুটো বাড়ির পাশেই। তা হচ্ছে কণাদি সবসময় বলে, কয় বাবাকে তো দাদা ডাকে, কয় আমি দাদারে সবসময় কই যে খেতে। তা ওনারই স্বামী অব প্যারালাইসিস, এখন ঠিক আছে, এখন এখন হাঁটাচলা করতে পারে, এখন বাথরুমে টাথরুমে যেতে পারে। তা আমি যখন বিএমটি করতে গেছি বাবাকে বলছি আমি বাড়ি এসে, বা ফোনেও বলেছি যে তুমি তো কণাদির কাছে খেতে পারো, তা তুমি কণাদির কাছে খাও না কেন? কয়দিন খেয়েছিল, কয় কি আরে হ্যাঁ হচ্ছে মানে কণাদির বরের নাম হচ্ছে কালী, তো তা কয় কালীরে নিয়েই পারে না, ওরই মেসেজ করতে হয়, বাথরুমে টাথরুমে যাইতে হয়, এর জন্য আমি নিজের থেকেই খাই না। তাই এখন আমি আবার দোকানে গেলাম, তা দিদি কণাদি বলছে যে রূপা তো সবসময় বলে যে তুমি আমার কাছে যেই কয়দিন মানুষেরই তো আমরা সুবিধা অসুবিধা দেখবো। তা যাই হোক, তোমরা অনেকেই যখন বাবার বাড়ি যাই কমেন্ট করো যে তোমার শ্বশুর এখন কোথায় খাবে বা কি, আমি সবসময় কণাদিকে বলে যাই যে ওরাও দুজন মানুষ, কণাদির হচ্ছে মানে বাচ্চা কাচ্চা নেই তো, ওরা দুইজন মানুষ, আমি কই দোকান থেকে যেটুক লাগবে সেটুকুই দেবে, আমরাও তো বাড়ি থাকলে আমরাও তো খেতাম। আর কণাদি আমার মেয়েকে তো মানে একদম নিজের মেয়ের মতন দেখে সবসময়, আপদে বিপদে যখনই ডাক দিই দিদি দৌড়ায় আসে, এরকম একটা মানুষ মানে। তারপরে দিদির সাহসও আছে, মানে সাহস বলতে কারোর সাথে ঝগড়া টগড়ার ব্যাপারে পাশে বেশ থাকে, দিদির সাহসও আছে, মানতে হবে। তা দিদিকে যখনই ডাকি আপদে বিপদে দিদি তখনই আসে। তা যাই হোক, আগেও মানুষ জন্মদিনে হ্যাঁ এসেছিলো, রাত্রিবেলা এসেছিলো, দিদি অঞ্চলে ছিল, এর জন্য দেখাতে পারিনি। আমার যদি আগের পুরোনো ভিডিও দেখো দেখতে পারবে, যখন আমি যখন বাড়ির থেকে চলে যাই দিদির উপরে দায়িত্ব দিয়ে যাই। তা যাই হোক, অনেকেই কমেন্টে বলো যে তোমার শ্বশুর এবার কোথায় খাবে, তাই দিদির কাছে আমি সবসময় দায়িত্ব দিয়ে যাই। তারপরে এবার তো আট দিনের জন্য যদি বাবার ইচ্ছা হয় খাবে, নাহলে নিজেরই রান্না করে খেতে হবে, কিছু করার নেই। আর হচ্ছে দিদি বলে তো, আমি সবসময় আমার সবসময় দিদি বলে যে রূপা আমি তোমার শ্বশুরে বলি যে এখানে খাও এখানে খাও দাদারে, কিন্তু দাদা না খেলে কী করবো? বাবাই বলে কি ও ওর স্বামীরে নিয়েই মানে আর কি, অবশ্যই একটা বিছনাশয্যা মানুষ যদি প্যারালাইসিস মানুষ থাকে তার কাছে বারবার যাওয়া তিনবেলা বিরক্ত করা অবশ্যই। দাদা কয়, এই কণাদি এখন বললো যে আমার হাজার কাজের মধ্যেও আমি দাদারে ঠিক টাইম মতন খাওয়া দিয়ে যেতাম দুপুরবেলা, সকালবেলা, রাত্রিবেলা। তো এই হচ্ছে ব্যাপার। যাই এখন জামা কাপড় টাপড় কেচে আবার রান্নাটা সব গুছিয়ে নিই, একটু মাছের ঝোল করবো পাতলা করে কাঁচকলা দিয়ে রুই মাছ করব, আর দেখি কি করি, ডাল তো করতেই হবে। যাই তাহলে।
তো এইদিকে দেখো মানুকে একটা মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে, ও ঘি খায়নি, ও বলছে আমি ঘি খাবো না, ভাত খাইয়ে ওকে ওষুধটা খাইয়ে দিই। প্রথমে ওকে ইয়েটা দিলাম,
অ্যান্টিবায়োটিকটা দিলাম, আর জ্বরের ওষুধ দিইনি। তো ওর বাপি এসে বলছে জ্বরের ওষুধ দিয়েছো? আবার অভির কাছেও মেসেজ করলো, মামা এখন তো হালকা হালকা গাটা গরম, জ্বরের ওষুধ খাবো? বললো হ্যাঁ জ্বরের ওষুধ খেয়ে নাও। তারপরে ওর বাপি আসার পর আবার একটু জ্বরের ওষুধ দিল। আর আমি সকালবেলা তো স্নান করে নাইটি ওইভাবেই ধুয়ে দিয়েছিলাম, মানে ধুয়ে ওইভাবে ধুয়ে দিয়েছিলাম, মেলার হয়নি। আজকে বেশ সুন্দর রোদ রোদ উঠেছে। মানুর বাপি দেখো নিয়ে এসে চানাচুরের প্যাকেট, এইগুলো হচ্ছে ওর মালিকের মেয়ের জন্যে, আমার মানে মালিকের মেয়ে সেয়া, সেয়ার জন্য এগুলো সব নেওয়া হয়েছে, মানে কলকাতার খাবার। আর কি কি নিয়েছে তোমাদের শেয়ার করা হয়নি, আমি একদম ভেলোরে পৌঁছে রুমে গিয়ে, কারণ ব্যাগ গোছানো হয়ে গেছে, ওর বাপি আসার সঙ্গে সঙ্গেই ব্যাগ গুছিয়ে ফেলেছে। কি কি এনেছে আমাদের ঘরের জন্য শসা, ঘরের জন্য বলতে আমরা ট্রেনে খাবো, আর মালিকের মেয়ের জন্য দুই প্যাকেট চানাচুর। তারপরে তো মানে আরও অনেক কিছু নেওয়া হয়েছে। যখন ওই মানে ওরা যে একসাথে সব ছেলেরা থাকে কৃষ্ণনগরের, ও এ বলছে এই বিছানা চাদর নিয়ে আসবে, ও বলবে মশারি, একটা ব্যাগ আরও বেশি হয়ে গেছে ওদের ব্যাঙ্গালোরের সবার জন্য জিনিসপত্র নেওয়ার জন্য বেশি ব্যাগ হয়ে গেছে। যাই হোক এদিকে রান্নাটাও করতে হবে। তা আমি এদিকে কাঁচকলা দিয়ে মাছ করব, পাতলা করে ঝোল। আবার একটু ওর বাপিকে দিয়ে আমি পনির আনিয়েছি, পনিরটা করব, ওটা আর কি নিয়ে যাব রাতের জন্যে। আর মানুর জন্যে হবে কিন্তু ঝুরঝুরে ভাজা। রান্না করি, তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তার মধ্যে মানুর বাপি আবার বাজারে গেল তালা চাবি আনতে, আর এই দুটো জুতো আনতে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, এগুলো পরে ও ওখানে কাজ করবে। এই জুতোগুলো নাকি ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, তাই ও দুই জোড়া নিয়ে গেল। তা আমি বলছি তোমারই তো একটা ব্যাগ হয়ে যাবে, তোমার হ্যাঁ ওই ছেলেপেলেদের জন্যে বিছানার চাদর, মশ, তারপরে কী কী জানি নিয়েছে, গামছা টামছা। তা বলছি কিছু করার নেই, ওরা তো বললো, ওরাও যখন যায়, যদি মানুর বাপি ডাইরেক্ট ব্যাঙ্গালোরে যেত, কয় কিলো যে মিষ্টি ওদের জন্য নিয়ে যেত হতো, কারণ ওরা সবাই বলে এই কলকাতার মিষ্টি নিয়ে আসবি নিয়ে আস, ওরাও তো কৃষ্ণনগর, ওরাও যখন যায় তখন নিয়ে যায়। তো আসার সঙ্গে সঙ্গে আমি ওইদিকে রান্নাটা করছি, রান্না করছি, আবার ব্যাগও গোছাচ্ছি, কী নিয়েছি কী নিইনি সবই দেখছি। তা মানুর বাপি হচ্ছে বেদেনা আর শরবতি, কারণ মানু একটু ভাতও খাচ্ছে না, ওর নাকি সবই তিতো লাগছে। তো এদিকে দুপুরে রান্না হয়ে গেছে, আমরা যে রাতের ভাতটা নেব সেটা আগে ঠান্ডা করতে দিলাম, বাবার ভাতটাও ঠান্ডা করতে দিলাম, কারণ বাবা হচ্ছে এক ঘন্টা আগে ঠান্ডা না করতে দিলে খেতে পারে না, কোনো জিনিসই গরম গরম খেতে পারে না। আমরা যেমন একটা রান্না করার সঙ্গে সঙ্গে গরম গরম জিনিস খাই, বাবার একদম ঠান্ডা জলের মতন হয়ে যায় তারপরে খায়। ওনারা সব ভাই বোনই নাকি এরকম। তা আমরা যেহেতু এত বছর ধরে জানতে জানতে অভ্যাস হয়ে গেছে সেটাই করি, রান্নার সঙ্গে সঙ্গে আগে ভাত বেড়ে দিই বাবার, ভাত মাছ ডাল সবটাই ঠান্ডা করে দিতে হয়, যদি গরম দিই উনি আবার <laughs> রাগ করে। তো এইদিকে আমাদের ভাতগুলো ঠান্ডা করতে দিলাম। মানুর বাপি বললাম তুমি স্নান করো, বলছে না আমি একবারে খেয়ে দিয়ে স্নান করবো যাওয়ার আগে। তাই বললাম ঠিক আছে। আর আমি তো সকালবেলা হালকা অল্প একটু স্নান করেছিলামই, সব বাসি কাজ সেরে। তা আমিও বলছি যে সব সেরে তারপরে স্নান করব, কারণ বাসন টাসন মাজবো, এঁঠো লাগবে, রান্নাঘরে গোবর দেবো, গ্যাস মুছবো, সব কমপ্লিট করবো।
বন্ধুরা এখন বাজে আড়াইটা, আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, বাবাও খাওয়া কমপ্লিট হয়ে গেলো আমাদের সবারই। মানুকে তো অনেক আগেই দিয়ে দিয়েছিলাম, খেতে পারিনি, এক গাল ভাত খেয়েছে।
সবই ওর মুখে তিতো লাগছে। আর ওষুধ তো চলছেই। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে মানে আজকে রাতের ভাত, একটু পনির আর এক পিস মাছ মাছ আর এই যে ভাত এইটুক নিয়েছি তিনজনের জন্যে। আর এইটা হচ্ছে কালকের জন্যে। আর এই যে ঝুড়ো আলু আলু ভাজা আর দুই ঢাকনি ভাত, মানে ওর, কারণ যখনই যাই আমরা, আমি তো ন বছর ধরে ভেলুরে যাই, তারপরে ব্যাঙ্গালোরেও যাই, তা হচ্ছে ওই পান্তা ভাতই নিতাম। ট্রেনের খাবার কোনো, ট্রেনে আমি এক কাপ চাও পর্যন্ত কিনে খাই না, মানে বাইরে বাড়ির থেকে যে বেরোবো আর চাটা কিচ্ছু খাই না। হাবড়াতে তবুও চা খায় হাবড়াতে, কারণ ওটা ডাইরেক্ট বানিয়ে দেয়, কিন্তু ট্রেনের থেকে আমি কোনোদিনই খাই না। তা এবার হচ্ছে কেয়া কাকিমা, তারপর সবাই অনেকেই ফোন করেছে, বলছে রূপা ঝুড়ো আলু ভাজা, ডালের বড়া বলেছিলো, ডালের বড়া করিনি, ঝুড়ো আলু ভাজা, শসা, লঙ্কা, পেঁয়াজ নিয়ে নেবো। আর এই যে শসা তো আছে এখানে, বেশি করে শসাও নিয়ে এসেছিলো। তো এগুলো ট্রেনে কালকের জন্য এটা, আর এটা হচ্ছে আজকের জন্যে। এগুলো এখন ফ্যানের তলায় দেবো, আড়াইটা বাজে তো। তারপরে এখন সব বাসন বের করবো। বাবারও রাতের ভাত একবারে দিয়ে গেলাম। বাবা সেরকম একটা পনির খায় না, এখানে পাঁচ পিস তাও দিয়ে গেলাম, পাঁচ পিস পনির আর হচ্ছে একটু ডাল। মাছ শেষ হয়ে গেছে, এক পিস ছিল, মানুষ জন্য নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। তো বাবারও রাত্রে ভাত দিয়ে যাবো। এখন যত বাসন আছে মেজে টেজে উঠান মুঠান ঘর মর ঝাড় দিয়ে তারপরে গিয়ে স্নান করবো, তারপরে রেডি হবো। তা যাই এগুলো ফ্যানের তলায় দিয়ে পরে যতটা পারবো ততটা ভিডিও শেয়ার করবো, যতটা পারবো আর কি। যাই এবার হচ্ছে সব বাসন টাসন কলপারে মাজি, উঠান মুঠান ঝাড় দিয়ে নিই।
তা ওইদিকে সব গুছিয়ে থুয়ে এসছি। আর এখন উঠানটা ঝাড় দিয়ে নেবো। মানুর বাপিও টুকটাক করে কাজগুলো সারছে, আমিও রান্নাঘরটা গোবর দিয়ে এসছি, শুকাক একটু, গ্যাসটা মুছে এসছি, উঠানটা ঝাড় দিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। তার মধ্যে তো কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, আজকে তাও একটু একটু শুকিয়েছে। সকালবেলা তো ভালো করে অতটা ঝাড় দিতে পারি না, ভেজা উঠান থাকে সবসময়, দুপুরবেলাটাই ভালো করে ঝাড় দিই বিকালবেলার দিকে। আর এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, আর বাসন কটা মাজবো, আর কোনো কাজ নেই। তারপরে তো ভিডিও এখনও পোস্ট করা হয়নি, মাথায় কতটা চাপ রয়েছে বুঝতেই পারছো। আমি সবসময় দুপুরবেলা খেয়ে দিই, পরে ভিডিও পোস্ট করি। তো এই বাসন কটা মাজলেই শেষ কাজ। ও তার মধ্যে মানুর জামা প্যান্ট রয়েছে আমার, যে স্নান করার পরে যে যেই জামা কাপড়গুলো মানুর বাপির সব আবার ওইগুলো মানে কেচে তারপরে আবার মেলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি, আর বেশিটা পারিনি, কারণ বোঝোই তো মানে যাওয়ার আগে যত বাসন টাসন যা আছে সব একদম রান্নাঘরে দিয়ে তালা মেরে যেতে হয় সবসময়, কারণ আশেপাশের থেকে যাই হোক চুরি হয়ে যায় বা হাতে বোঝোই তো যেটাই যাবে। আমার হচ্ছে গরিবের সংসার, কারণ আমি জানি আমার থেকেও আরও গরিব মানুষ আছে, তবুও আমি ভাবি আমার যে কটা বাসন আছে এতেই আমার অনেক, আমার যেইটুক আছে সেইটুক নিয়েই আমি অনেক সুখী। এইটুক জিনিসও যদি আমার হারিয়ে যায়, আমার এরকম করে অনেক বাসন হারিয়ে গেছে, অনেক হাঁড়ি কড়াই হারিয়ে গেছে, কারণ যখনই যেতাম বাইরে একটা দুটো থাকতো, কারণ দীর্ঘ টানা ন বছর ধরে যাই তো, যাওয়ার সময় দেখো এত গুছানো যায় না, একা সংসার।
শুভ বিকাল বন্ধুরা। এই যে বাসন মেজে উঠান ঝাড় দিয়ে গ্যাস ট্যাস মুছে তারপরে রান্নাঘর লেপে টেপে এই স্নান করে আসলাম। চারটে বেজে গেছে, এখনও ভিডিও পোস্ট করিনি, ভিডিওটা পোস্ট করবো সাড়ে পাঁচটার সময়। আমি মানে সবসময় দশটা আগে ছিল ট্রেনটা দশটা পঞ্চান্নতে, ওটা এখন দশটা পঁয়তাল্লিশে হয়ে গেছে। যাই হোক, জানি না লেট কি, এখনও মোবাইলে মেসেজ দেয়নি, না মানুর বাপির ফোনে মেসেজ দিয়েছে না দাদার ফোনে, কারণ আমাদের টিকিটটা দাদা কেটেছিল আর মানুর বাপির টিকিট মানুর বাপির ফোন নাম্বার দিয়ে। কোনো মোবাইলেই এখনও মেসেজ ঢোকেনি কখন ট্রেন ছাড়বে। আগের বার আমাদের মানুর বাপির ফোন নাম্বার দিয়ে টিকিট কাটা হয়েছিল, ওর মেসেজ ঢুকে গেছিলো দুপুরবেলার মধ্যে যে রা দশটা পঁয়তাল্লিশের জায়গায় রাত দুটোর সময় ট্রেন ছাড়বে, মেসেজ ঢুকে গেছিলো, সেই হিসেবে আমরা বাড়িতে বেরিয়েছিলাম। কিন্তু এখনও মেসেজ ঢোকেনি, কোনো রকম মেসেজ আসেনি কটার সময় ট্রেন। তা সাড়ে পাঁচটায় বেরোবো, শাখাগুলো পরিষ্কার করে আগে ভিডিওটা পোস্ট করবো। আর এই দেখো সুকেস তো মানে সব গোছানো কমপ্লিট, শোকেস এইভাবে খোলাই থাকবে, কারণ শোকেসের ভিতরে কিচ্ছু নেই। দেখো শুধু ওই মশারি ভরে থুয়ে গেছি, কিচ্ছু নেই, শুধু দুই একটা জামা কাপড় আর বালিশ ক্যাতা, আর লকারেও কিছু নেই, পুরো এরকম খালিই থাকবে, শুধু এমনি দরজাটা দিয়ে যাবো। ওই যে ক্যাতাটা দিয়েছি তো, কারণ আগে যখন যেতাম শোকেসে তালা দিয়ে যেতাম, তারপরে তো চুরি হওয়ার পরে, কারণ যদি চুরি হয় তাহলে আমার শোকেসটাও শেষ, চাবিটাও শেষ, আবার নতুন করে ইয়ে করতে হবে। তাতে বাবা খোলা থাক। আগের বার যখন মানে এই যে সেকেন্ড ট্রিপে যখন মানুকে চেক আপে গেলাম, যখন আমি ভিডিওটা করেছি, নুসরত বলছিল, নুসরত বললে একটা মেয়ে বাংলাদেশের, ও আমার যেদিনকের থেকে আমি ইউটিউবে এসি প্রথম দিন থেকেই মাসি বলে ডাকে, আর মানুকে বোন বলে ডাকে। প্রথম দিন থেকে বলছিল যে মাসি তুমি এর ভিতরে এক প্যাকেট বিড়ি আর একটা সিগারেটের প্যাকেট থুয়ে যাবে, যদি বাইসে চোর আসে, ঘরে কিছু না পেলে তো, টাকা পয়সা না পেলে তো কমসে কম এক প্যাকেট সিগারেট আর বিড়ি তো থাকবে, ও এরকম বলছিল নুসরাত। তো এইভাবেই আমি সব সব পুরো খুলেই থুয়ে যাই এখন থেকে, কারণ একবার চুরি হওয়াতে ভয় হয়ে গেছে। আর কিছু নেই, আসলে শুধু ওই জামা কাপড় আর বালিশ কাতাই পাবে, আর কিচ্ছু পাবে না। আগে ভিডিওটা পোস্ট করে নিই, তা আর হচ্ছে শাখাটা পরিষ্কার করে তারপরে আবার আসি।
এইদিকে ধীরে ধীরে ঠিক আমাদের টাইম হয়ে যাচ্ছে, আমরা সাড়ে পাঁচটায় বেরোবো আর এখন বাজে পাঁচটা। মানুর বাপি রাতের ভাত মানে যা যা নিয়েছি, শসা, মুড়ি, পেঁয়াজ সব ব্যাগে ভরে নিচ্ছে। ব্যাগটা ভরা হয়নি, আমি লাস্টে ভরবে। আর একটু মানে আর কি ট্রেনের ভিতরে না ভাত টাত খেতে ইচ্ছা করে না, মনে যেন তখন আমি কিন্তু কোনো দিন বাড়িতে চিপস বলো বা নীল বুট বা বাদাম আমি কিন্তু খাই না, তো আমাদের দোকান থেকে একটুখানি কিন্তু নিয়ে নিলাম সব কিছুই।
রেডি হয়ে গেছি, মানু প্রভুকে প্রণাম করে ও বেরিয়ে গেছে। ওর বাপি হচ্ছে ব্যাগ ট্যাগগুলো রাস্তায় নিচ্ছে, আমি বললাম তোমরা যাও, আমি হচ্ছে একটু মানে কথা বলে আসছি মানে ক্যামেরায়। তা এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, তোমরা আশীর্বাদ করো সবাই আমাদের এই যাত্রা যেন শুভ হয়। আর বোঝোই তো এত কষ্টর ফল যেন রিপোর্ট যেন সব কিছু ঠিকঠাক আসে, কারণ এই মুহূর্তে জ্বরটা হলো তো রিপোর্ট কী আসবে জানি না। আগেরবার এক পয়েন্ট হিমোগ্লোবিন কমে গেছিলো, তার জন্য কোনো টেনশন ছিল না। এবার তো পর মানে ভীষণ জ্বর, এখনও জ্বর আছে, গাটা একটু গরম গরম, তবু বেরোচ্ছি ঠাকুরের আশীর্বাদ। আর গাড়ি করার মতন সেরকম সামর্থ্য নেই, এবার ট্রেনেই যেতে ট্রেনেই যাচ্ছি। আগেরবার দাদা হচ্ছে গাড়িতে দিয়ে এসেছিলো, ওইটা হচ্ছে আমাদের একটা মানে দাদার গাড়ি ছিল, এবার বারবার তো একজনের গাড়ি নেওয়া যায় না, তাই আমি বলছি থাক কোনো কিছু হবে না, চলো আমরা হচ্ছে ট্রেনেই চলে যাই। প্রভুর প্রভুর নাম করে তোমাদের মা আশীর্বাদ, বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে বেরিয়ে যাই। তাহলে চলো যেতে যেতে কথা বলছি।
আর আমরা বেরিয়ে পড়লাম, এই যে মানু ট্রলিটা নিল, ওর বাপি ব্যাগ দুটো নিল, আমিও। তা এইদিকে মানুর বাপি বাবাকে প্রণাম করে নিল, মানু প্রণাম করে নিল, আমি প্রণাম করে নিলাম, কারণ আমারটা তো আর কেউ ক্যামেরা ধরার নেই, আমি ক্যামেরাম্যান, আমি সব কিছু। হুম, তা রাস্তায় উঠে গেছি। আর এই যে ব্যাগপত্র, একটা গাজীপুরের অটো চলে গেছে, আমরা উঠতে উঠতে অসুবিধা নেই, মাত্র সাড়ে পাঁচটা বাজে তো, আমরা বললাম যে পনেরো মিনিট পরেই আবার অটো আসবে, ডাইরেক্ট অটোতে যাব।
আমাদের গাজীপুর অটো পাইনি, কারণ হাবড়াতে গাজীপুর ডাইরেক্ট অটো যায়, ভিড় হবে বা আমাদের অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। ওর বাপি বললো টোটো করেই জলেশ্বর মোড় অব্দি যাই। আমি বললাম তাহলে ঠিক আছে। তা জলেশ্বর মোড়ের থেকে আমরা টোটো করে নিলাম। তখন প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, সাড়ে পাঁচটায় বেরোই। তা অটো আসছিলো না বলে লাস্টে টোটো করলাম। আর হাবড়ায় আসতে আসতে ছটা বেজে গেল। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমার বাড়ি কোথায়। এই যে আমার বাড়ি হচ্ছে হাবড়া স্টেশন নেমে তারপরে এক অটোতে গাজীপুরের আমাদের বাড়িতে, বা গাইঘাটার অটোতেও ধরে যাওয়া যায়। যাই হোক, মানু শরীরটা তো ভীষণ দুর্বল, অ্যান্টিবায়োটিক খাচ্ছে। আমি ভিডিওটা স্পিডে দিয়েছি বলে তার জন্যে মানু না ওই সিঁড়ি বেয়ে দুই নম্বরে যেতে পারবে না। তাই আমি বললাম নিচ দিয়ে চলো। যখনই আগেরবার জ্যৈষ্ঠী মাসে যখন মানুর বিএমটি করতে জামাই ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম, এই তো ও যখন থাকে মানু তখন আমি নিচ দিয়ে যাই, যখন আমি একা থাকি তখন আমি ওই ব্রিজ পার হয়ে যাই। আর একটা কথা, এই যে ভাইটাকে দেখছো, এই ভাইটা না মানুকে একশো টাকা দিল, মানে মানুর সাবস্ক্রাইবার করলো। এখানে আরও দুটো বোন ছিল, যদি ওরা আজকে আমার ভিডিওটা দেখে ওরা সাবস্ক্রাইবার করলো। মানু মানুর চুল দেখে বলছে মানু কত কিউট, ওরা কত ভালোবাসলো, ওর পুরো ট্রিটমেন্টটা দেখলো, তাই বলছে। তা ভাইটা হিন্দি কথা বলে, ভাইটা বাংলা কথা বলতে পারে না, মানুকে আবার একশো টাকা দিল। তা যাই হোক, আমি আর রাস্তায় সেরকম একটা ভিডিও করিনি, কারণ সবাই তো সোশ্যাল মিডিয়ায় আসতে চায় না, এর জন্য আমি সেরকম ক্যামেরা করিনি, শুধু ভাইটার ক্যামেরাই একটুখানি নিয়েছি। যাই হোক, শিয়ালদায় চলে আসলাম, তখন বাজে আটটা পঁয়তাল্লিশ। আর এখানে ট্যাক্সির জন্যে মানুর বাপি মানে ট্যাক্সি আমরা করলাম, হ্যাঁ এই আটটা পঁয়তাল্লিশ বাজে শিয়ালদাতে। আর আমাদের ট্রেন হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, মানে আমাদের দু ঘন্টা হাতে টাইম আছে। তা ট্যাক্সি তো জানোই, এই যে মানুর একটু মুখে হাসি ফুটেছে, কিন্তু শরীরটা ভীষণ দুর্বল, কিছুই খাচ্ছে না, আর রাস্তায় বেরিয়ে তো আরও খায় না। আর আজকে না রাস্তাটা পুরো কিন্তু ক্লিয়ার ছিল, কারণ আজকে হচ্ছে ঈদ, ঈদ মোবারক। রাস্তায় সেরকম একটা জাম ছিল না, আমরা খুব তাড়াতাড়ি ঢুকে গেছিলাম হাওড়াতে। আর হাওড়ার আজকে ব্রিজগুলোর কেন কি জানি জানি না লাইটগুলো অফ ছিল, এর জন্য ব্রিজটা দেখতে অতটা ভালো লাগছিল না, কিন্তু লাইটগুলো জ্বললে সুন্দর লাগে। আর এই যে আমরা হাওড়ায় ঢুকেই না হাত মুখ ধুয়ে, কারণ আমরা দুপুরবেলা গরমের মধ্যে খেতে পারিনি, একটু পনিরের তরকারি আর ভাত এনেছিলাম। মানুকে বললাম তোর অ্যান্টিবায়োটিক খেতে হবে, রাত্রের ওষুধ খেতে হবে, কিন্তু ও শুধু একটা পনির খেলো আর খেলো না। আর খেতে খেতে আমাদের ট্রেনটা একদম রাইট টাইম দিয়ে দিল।
তা তাড়াতাড়ি চলে যাচ্ছি, বাইশ নাম্বারে আমাদের ট্রেন দিয়েছে। আর এই যে আমরা ট্রেনের কাছাকাছি যাচ্ছি। তা মানুর বাপি বলছে আমি যখন একা একা আসবো তখন শুধু মানে জামা প্যান্ট পরে আসবো, এত টলিমলি। আমি বলি বাচ্চা ওষুধ সব তো হবেই। আর মানুর এই যে অ্যান্টিবায়োটিক, তারপরে খাওয়ার আগে খাওয়ার পরে যত ওষুধ থাকে সব মোটামুটি সব বের করে নিলাম, কারণ এখন ট্রেনে উঠতে হবে। ট্রেনে উঠে না আমি আর সেরকম ভিডিও করতে পারিনি। এর মধ্যে আমাদের দেখো ট্রেনও ঢুকে গেল, মানুর বাপি চলে যাবে আলাদা সিটে, পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আলাদা সিটে বলতে আমাদের সাথে আরও একজন যাচ্ছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ।